এখানে বর্তমানে কেউ নাই, তো ফখরুদ্দিন সাহেবের চাচাতো ভাই আছে।
আচ্ছা,
চাচাতো ভাইয়ের ছেলেরা ওরা মাঝে মধ্যে আসে।
ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের বাড়ি। এটি হচ্ছে সেই বাড়ি, বাড়িটির নাম ডেপুটি বাড়ি।
যে বাড়ির পিছনে রয়েছে অনেক আবেগ অনুভূতি, অনেক শৈশব ডক্টর ফখরুদ্দিন সাহেবের।
আজ আমরা যাচ্ছি বাংলাদেশের একসময়ের খুবই আলোচিত একজন ব্যক্তির গ্রামের বাড়ি দেখার জন্য, যিনি হচ্ছেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেব, যিনি ১৯৪০ সালের ১ মে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলায় নয়ানন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডক্টর মহিউদ্দিন আহমেদ। ডক্টর ফখরুদ্দিন আহমেদের শৈশবের স্মৃতি বিজড়িত বাড়িটি দেখতে কেমন এবং তার পরিবারের কোন কোন সদস্যরা এখন ওই বাড়িতে অবস্থান করছেন, সবকিছু থাকবে এই ভিডিওতে। এখানে আসার জন্য আমরা প্রথমে ঢাকার গুলিস্তান থেকে বলাকা পরিবহনে করে টঙ্গিবাড়ি উপজেলায় নামলাম। জনপ্রতি ভাড়া নিল ১১০ টাকা। আর সেখান থেকে একটি ইজি বাইক নিয়ে নিলাম নয়ানন্দ গ্রাম পর্যন্ত, ভাড়া নিল জনপ্রতি ২০ টাকা। আমরা খুব সহজেই চলে আসলাম এই ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের বাড়িতে। এ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বাড়ি, বাড়িটির নাম ডেপুটি বাড়ি। বাড়িটির সামনেই রয়েছে একটি প্রাইমারি স্কুল এবং ছোট্ট একটি খেলার মাঠ, যেখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। চলুন আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখি।
আমরা আছি এখন মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলায়। আমি এখন যে বাড়িতে আছি এই বাড়িটা হচ্ছে আমাদের আগের সাবেক প্রধান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর ফখরুদ্দিন সাহেবের বসত বাড়ি, তার গ্রামের বাড়ি। এই বাড়িতেই তিনি থাকতেন আগে। এই বাড়িতে ছোটবেলা জন্মগ্রহণ করছিলেন। হয়তো বড় হওয়ার পরে তিনি শহরের দিকে চলে গেছেন, এখন দেশের বাইরে আছেন। কিন্তু সেই ঘর, যে ঘরে তিনি জন্ম নিয়েছিলেন, থাকছেন ছোটবেলায়, এই গ্রামেই তিনি পড়াশোনা করছেন, এখানেই তার শৈশব কাটছিল। যে বাড়ির পিছনে রয়েছে অনেক আবেগ অনুভূতি, অনেক শৈশব ডক্টর ফখরুদ্দিন সাহেবের।
ডক্টর ফখরুদ্দিন সাহেব ছোটবেলা থেকেই ছিলেন অনেক মেধাবী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করে এরপর যুক্তরাষ্ট্রে প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেন। পেশাগত জীবনে তিনি বিশ্বব্যাংক ও বাংলাদেশ ব্যাংকের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কাজ করেন। ২০০১ থেকে ২০০৫ সাল পর্যন্ত তিনি বাংলাদেশের গভর্নর হিসেবে দায়িত্ব পালনও করেন।
কাকা কি এই বাড়িতেই থাকেন না?
হ্যাঁ, আমি এই বাড়িতেই থাকি, ওনাদের তত্ত্বাবধানে আছি আর কি। এই বাড়ি দেখশন করি।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আদম আলী শিকদার।
মানে আমরা যেটুকু জানলাম যেটা আমাদের যে ডক্টর ফখরুদ্দিন সাহেবের বাড়ি, এটা তো ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওনাদের বাড়ি।
মানে উনি কি এই বাড়িতে জন্মগ্রহণ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের এই এলাকায় মনে করুন ওনাদের অনেক নাম কাম ছিল আগে থেকেই, ব্রিটিশ পিরিয়ডের থেকেই আর কি।
আচ্ছা,
অনেক অনেক উচ্চ শিক্ষিত।
কেন?
এখানে বর্তমানে কেউ নাই, তো ফখরুদ্দিন সাহেবের চাচাতো ভাই আছে, চাচাতো ভাইয়ের ছেলেরা ওরা মাঝে মধ্যে আসে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওনার জন্মভিটা এটা, এই বাড়িতে উনি জন্ম, ছোটবেলা কি এখানে পড়াশোনা করছে না ঢাকা চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানেই।
এখানেই না?
হ্যাঁ,
এই স্কুলটা কি ওরা মানে ফখরুদ্দিন সাহেব নিজে প্রতিষ্ঠা করছিল?
না না, এইটা হলো সরকারি প্রতিষ্ঠান। এটা ছিল আপনার ননন্দ গ্রাম, ঠিক আছে?
আচ্ছা,
তো ননন্দ গ্রামে যে সময় ছিল আপনার, এটা ওরা জায়গা দিতে পারে না বিদায় ফখরুদ্দিন সাহেবের দাদি এই জায়গা দিছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ওনাদের জায়গায় যে মসজিদ আছে, তারপরে স্কুল আছে, এই যে বাড়িঘর এমনি চলতেছে আর কি। আমি আছি এনে দীর্ঘ 15 17 16 17 বছর ধরে দেখভাল করতেছি আর কি।
16-17 বছর এই বাড়ির মানে দায়িত্ব আছে। ওটা বছরে আসে না, না ঈদের না, ঈদের সময় টময় আসে এরকম কিছু?
আসে এমনি আর কি, ওই যে ওনার ছেলেদের সাথে এমনি যোগাযোগ করি ফোনে কোনো দরকার হইলে।
আচ্ছা, হুম।
আর যদি দরকার না হয় তো ওনারে আসে মাঝে মধ্যে, আসলে 1 বছর 2 বছর 6 মাস পরে আসে, আবার চলে যায়।
এই বাড়ির তত্ত্বাবধায়কের কাছ থেকে যেটু জানলাম, এই বাড়িটি এখন ফাঁকেই থাকে। দীর্ঘ অনেক বছর এই বাড়িতে আর কেউই থাকে না। স্বপ্নের বাড়িটি এখন এভাবেই শূন্য পড়ে আছে। এই সেই বাড়ি, এই সেই ঘর, যেখানে অনেক স্বপ্ন এবং স্মৃতি জড়িয়েছিল ডক্টর ফখরুদ্দিন আহমেদ এবং তাদের পরিবারের অনেকেরই। ডক্টর ফখরুদ্দিন সাহেব 2007 সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন, যে সময়টি ছিল রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে জাতিকে স্থিতিশীলের পথে আনার এক ঐতিহাসিক প্রচেষ্টা। দুর্নীতি দমন, সুশাসন প্রতিষ্ঠা এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারে তিনি রেখে যান এক ঐতিহাসিক ভূমিকা। কিন্তু তার পরিচয় শুধু একজন রাজনীতিবিদ নয়, তিনি একজন শিক্ষক, একজন চিন্তাবিদ এবং একজন সৎ নাগরিকও ছিলেন। এই বাড়িটির চারপাশ ছিল বেশ সুন্দর, গাছগাছালিতে ভরপুর নীরব শান্ত পরিবেশ। বাড়িটির সামনেই রয়েছে একটি পুকুর। আমরা হেঁটে হেঁটে দেখলাম সবকিছু। মনে হয় সময়ের পরিবর্তনের সাথে সাথে আজ সবই পরিবর্তন হয়ে গেল। বাড়িটিও হয়তো কাঁদে তার প্রিয়জনের শোকে। তো বন্ধুরা, এই ছিল মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলা থেকে ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের বাড়ি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ভালো থাকবেন সবাই।